আসসালামু আলাইকুম গাইস, আমি শেখ ফাহিম সবুজ। আজকের এই ভিডিওটি আমার চ্যানেল ফ্রিল্যান্স ডেয়ারি হাবের তৃতীয় পর্ব। তো আজকের পর্বের মূল আলোচনার বিষয় হচ্ছে ফেসবুক মার্কেটিং সংক্রান্ত বিস্তারিত। আজকে আমরা জানব ফেসবুক মার্কেটিং কি, ফেসবুক মার্কেটিংয়ের গুরুত্ব কতটা এবং ফেসবুক মার্কেটিং এই কোর্সে আমরা কি কি জানব। তো প্রথমে শুরু করি ফেসবুক মার্কেটিং কি। ফেসবুক মার্কেটিং হলো এমন একটি পদ্ধতি যেখানে আমরা ফেসবুক প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমাদের প্রোডাক্ট, সার্ভিস বা ব্র্যান্ডকে মানুষের কাছে প্রচার করি। এখানে আমরা নিজেদের প্রোডাক্ট ফ্রিতে প্রমোশন করতে পারবো, ফেসবুককে কোনো প্রকার অর্থ প্রদান করতে হবে না। পাশাপাশি আমরা এই একটি স্কিলের উপরে আমাদের ক্লায়েন্টের কাজ করতে পারবো ইনশাআল্লাহ। ফেসবুক মার্কেটিং মূলত দুইভাবে করা যায়, এক হচ্ছে অর্গানিক মার্কেটিং আর দ্বিতীয় হচ্ছে পেইড মার্কেটিং। অর্গানিক মার্কেটিং আমি আপনাদের সহজ ভাষায় বলতেছি যে অর্গানিক মার্কেটিং হচ্ছে আপনি ফেসবুকের প্ল্যাটফর্মকে ব্যবহার করে ফ্রিতে আপনার প্রোডাক্ট, আপনার ক্লায়েন্টের প্রোডাক্ট এর প্রমোশন করাতে পারবেন, এটা মানুষের কাছে তুলে ধরতে পারবেন, যার জন্য আপনার ফেসবুককে কোনো প্রকার কোনো অর্থ প্রদান করতে হবে না। ফেসবুক অর্গানিক মার্কেটিংয়ের আরও কিছু নাম রয়েছে, যেমন free marketing, free promotion. Client আপনাকে প্রশ্ন করতে পারে অর্গানিক মার্কেটিংয়ের উপরে যে অর্গানিক মার্কেটিং কি। এই অর্গানিক মার্কেটিং আমাদের সামনের পর্ব থেকে আসবে ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের জানাচ্ছি যে ফেসবুক অর্গানিক মার্কেটিংটা সংজ্ঞাগতভাবে আসলে কি, যার জন্য আপনার একদম ফ্রি মার্কেটিং, যার জন্য আপনার কোথাও কোনো অর্থ প্রদান করতে হবে না। এবং অর্গানিক মার্কেটিংয়ের আরও কিছু নাম আছে, যেমন আমি ইতিপূর্বেই বলেছি ফ্রি প্রমোশন, ফ্রি মার্কেটিং। একইভাবে পেইড মার্কেটিং, ফেসবুকে পেইড মার্কেটিং আপনি নির্দিষ্ট টাকা খরচ করে আপনার বিজ্ঞাপন নির্দিষ্ট বয়স, এলাকা, আগ্রহ বা পেশার মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন। ফেসবুক আমাদের এখন এমন এমন ডাটা দিয়ে রেখেছে যে আপনার খুব অল্প সময়ে, অল্প পরিশ্রমে আপনি আপনার সঠিক অডিয়েন্সকে খুঁজে পাবেন। খুব অল্প সময়ে, খুব অল্প পরিশ্রমে আপনি একদম টার্গেট করে করে আপনার অডিয়েন্স বের করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার প্রোডাক্ট বলেন, আপনার ক্লায়েন্টের কাজ, অবশ্যই আমরা তো freelancing করি মূলত ক্লায়েন্টের কাজের জন্য, কিন্তু পাশাপাশি দেখেন আপনি আপনার প্রোডাক্ট বা আপনি আপনার বিজনেসকেও রান করতে পারবেন এই কাজটি শিখে, এই স্কিলটি শিখে। এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি স্কিল ফেসবুক পেইড মার্কেটিং। আপনি যদি কোনো কাজ না শেখেন, শুধু পেইড মার্কেটিংটাই শিখেন, ইনশাআল্লাহ এই কাজের উপর, এই একটি স্কিলের উপর market place, out of market প্লেসে প্রচুর পরিমাণ ডিমান্ড রয়েছে। যে পরিমাণ কাজ আছে এই পরিমাণ মার্কেটার এখন অবধি নাই।
তো শুধু স্কিলটা আপনি প্রপারভাবে শিখলে কাজের অভাব নাই, এজন্য আমাদের প্রপারলি শিখতে হবে। আর আমি আপনাদের খুঁটিনাটি বিস্তারিতভাবে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো পেইড মার্কেটিংয়েরও আদার্স কিছু নাম আছে, যেমন ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন, বুস্টিং। আমাদের দেশে সাধারণত বুস্টিংটা বেশি ব্যবহৃত হয়, বুস্টিং ভাবে বেশিভাবে মানুষ চিনে। তো এটাও আমাদের ধাপ ধাপ অনুযায়ী আসবে ইনশাআল্লাহ। এবার আজকে আমার আমরা জানবো যে ফেসবুক মার্কেটিংয়ের বিস্তারিত, ফেসবুক মার্কেটিংয়ের গুরুত্বটা আসলে কত। দেখেন যে পৃথিবীতে প্রায় তিন বিলিয়ন মানুষ ফেসবুক ব্যবহার করে। পৃথিবীতে প্রায় তিন বিলিয়ন মানুষ ফেসবুক ব্যবহার করে। আপনি চাইলে নির্দিষ্ট বয়স, এলাকা, আগ্রহ বা পেশা অনুযায়ী, প্রসেস অনুযায়ী দেখাবো এবং শেখানোর চেষ্টা করব, যাতে আপনার ক্লাসের পর ক্লাসেই হয়ে যায়। তো ইনশাআল্লাহ আমরা এই কোর্সে যা শিখব, ফেসবুক পেজ তৈরি ও অপটিমাইজেশন করা, অর্গানিক মার্কেটিং এবং পেইড মার্কেটিং, ফেসবুক অ্যাডস ম্যানেজারের ব্যবহার, boost post and campaign set up, audience targeting and budget control, Facebook pixel and analytic ব্যবহার, অ্যানালিটিক্সের ব্যবহার। তাই যদি আপনি freelancing, অনলাইন বিজনেস বা নিজের ব্র্যান্ড তৈরি করতে চান, তাহলে ফেসবুক মার্কেটিং শেখা আপনার জন্য একদম অপরিহার্য। এই কোর্সে আপনি শিখবেন কিভাবে অর্গানিক ও পেইড মার্কেটিং দুইভাবেই আপনার আপনার ব্যবসা আরো বড় পরিসরে নিয়ে যাওয়া যায়, প্লাস আপনি কত সহজেই বাইরের কাজ করতে পারবেন। তো আমাদের এই কোর্সে আমরা ধাপে ধাপে তিনটা স্কিল শিখব শুধু ফেসবুকের উপর। ফেসবুক অর্গানিক মার্কেটিং, এরপর Facebook page create and customization এবং সর্বশেষ ফেসবুকে পেইড মার্কেটিং। যে তিনটা কাজ, যে তিনটা স্কিল আমি আপনাদের শেখাবো, মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেসে এর চাহিদা অনেক। আপনারা শুধু একটু ধৈর্য ধরে যদি শিখতে পারেন ইনশাআল্লাহ পরিশ্রম কখনো বিফলে যায় না। তো আজকের পর্ব এই পর্যন্তই। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আগামী পর্বে দেখা হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।